আজও তোমাদের মাঝে নিয়ে চলে এলাম সাদা পাকা চুল কালো করার দুর্দান্ত একটি রেমেডি। চুল পাকে কিন্তু এখন আর বয়স লাগে না। অনিয়মিত জীবনযাপন, বাইরের ধুলোবালি আর মানুষের নানা রকম চিন্তার কারণেও চুল পেকে যায় বয়সের আগেই। তবে আজকের এই হেয়ার কালারটি অকাল পক্কতা ব্যবহারে তোমরা যে কোনো বয়সেই কিন্তু ব্যবহার করতে পারবে। খুবই ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, মাত্র একটি উপাদান দিয়ে খুব সহজেই তোমরা সাদা পাকা চুলকে কালো করে নিতে পারবে। এই হেয়ার কালারটি ব্যবহারের ফলে শুধু সাদা চুল যে কালো হবে তা কিন্তু নয়, চুল গোড়া থেকে শক্ত করবে, মজবুত হবে এবং চুল গোড়া থেকে ন্যাচারালি সিল্কি ও শাইনি হবে আর কালোও হবে। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকের এই রেমেডিটি বানানোর জন্য, এই হেয়ার কালারটি বানানোর জন্য আমার প্রথমে লাগবে কালো জিরে। হ্যাঁ বন্ধুরা, এই কালো জিরে কিন্তু আমরা আমাদের রান্নাঘরেই পেয়ে যাব। প্রাচীনকাল থেকেই যুগ যুগ ধরে এই সব প্রাকৃতিক জিনিস দিয়েই কিন্তু আমরা রূপচর্চা করে আসছি। আমাদের মা ঠাকুমারা কিন্তু এই সব জিনিস দিয়েই কিন্তু রূপচর্চা বা চুলের পরিচর্যা করে আসছে। আর বন্ধুরা, এই কালো জিরে যে চুলের জন্য কতটা উপকারী, কতটা কার্যকরী, সেটা কিন্তু আমরা সবাই জানি। বন্ধুরা, আজকে যে হেয়ার কালারটি আমি বানাবো সেটি এই কালো জিরে দিয়েই কিন্তু আজকের এই হেয়ার কালারটি আমি তৈরি করব। তো দেখো, এই কালো জিরের সাথে আরও কয়েকটি উপাদান দিয়ে আমি কিন্তু আজকের এই হেয়ার কালারটি তৈরি করব। তো দেখো, এই কালো জিরাটা কিন্তু আমি প্রথমে ভেজে নেব, মানে ভালো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো দেখো, ভালোভাবে কিন্তু কালো জিরাটাকে রোস্ট করে নেবে। তো তোমরা তোমাদের চুলের পরিমাণ মতো কিন্তু কালো জিরাটা কম বেশি করে নিতে পারো। তো আমি এখানে বেশি করে বানাচ্ছি যাতে আমার কয়েকবার হয়ে যায়। দু সপ্তাহের মতো কিন্তু আমি এখানে করব, তার জন্য কিন্তু আমি বেশি করে কালো জিরার পরিমাণটা নিয়ে নিয়েছি। তো দেখো, এরপর আমি এখানে গ্যাসটা বসিয়ে, গ্যাসে কিন্তু কড়াইটা বসিয়ে আমি কালো জিরাটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো দেখো, এরপর আমি এখানে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে থাকব, ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দেবে, যাতে নিচে না লেগে যায়, যাতে না নিচে পুড়ে যায়। তো তোমরা এটা সবসময় লক্ষ্য রাখবে আর কালো জিরাটাকে কিন্তু ভালোভাবে ভেজে নেবে।
বন্ধুরা, সাদা পাকা চুলকে যদি ন্যাচারালি কালো করতে চাও, কালো কোনো ডাই, কোনো হেনা ছাড়াই বা কোনো hair color ছাড়াই কিন্তু তোমরা ন্যাচারালি চুলকে কালো করে নিতে পারবে। আজকের এই উপায়টি একবার ট্রাই করলে তোমাদের সাদা পাকা চুলকে যেমনই কালো করে নিতে পারবে, তার সাথে সাথে চুল ঘন হবে, লম্বা হবে এবং চুল ঝরা পড়াও কিন্তু বন্ধ হবে, চুল গোড়া থেকে মজবুত হবে আর চুল সিল্কি, শাইনি ও ঝলমলে হবে আর চুল কালোও হবে। তো দেখো আমার কিন্তু কালো জিরাটা প্রায় ভাজা হয়ে এসছে। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দেব। অফ করে কিছুক্ষণ কিন্তু ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। তো দেখো তারপর আমি কিন্তু শিল নোড়াতে ভালো করে গুঁড়ো করে নেব। তোমরা কিন্তু চাইলে এখানে মিক্সিতেও ভালো করে গুঁড়ো করে নিতে পারো। তো আমি এখানে শিলনোড়াতে খুব সুন্দর করে কিন্তু দেখো গুঁড়ো করে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ শিলনোড়াতে কিভাবে আমি এটাকে গুঁড়ো করে নিলাম। বন্ধুরা, এই কালো জিরা দিয়ে তোমরা মাত্র কয়েকটি উপাদান দিয়ে এই আজকের এই হেয়ার কালারটা কিন্তু বাড়িতে বসেই তোমরা বানিয়ে নিতে পারবে। তো দেখো হাতটা কতটা কালো হয়ে গেছে, তোমরা এটা দেখেই বুঝতে পারছো যে চুলে লাগালে চুলটাও কিন্তু কতটা ধীরে ধীরে কালো করবে আর সেটা ন্যাচারালিভাবে। তো দেখো আমার কিন্তু পুরো কালো জিরাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। তো আমি বলেছিলাম আমি বেশি করে বানিয়েছি, তার জন্য কিন্তু আমি এখানে গুঁড়োটা অর্ধেক পরিমাণে নেব, মানে আমার চুলের লেন্থ অনুযায়ী আমি কিন্তু এখানে এটা তো পুরো চুলে মানে ব্যবহার করব না, যেহেতু এটা চুলের যেখানে চুল পেকে গেছে, সাদা হয়ে যাচ্ছে চুল, যার পুরো চুল সাদা হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু পুরো চুলে লাগানোর জন্য বেশি করে প্রয়োজন। তো আমি এখানে কিছুটা ব্যবহার করছি দেখানোর জন্য। তো দেখো আমি এখানে কিছুটা নিয়ে নিয়েছি কালো জিরের গুঁড়ো আর কিছুটা আমি তুলে রেখে দেব। তো তোমরাও এইভাবে কিন্তু গুঁড়ো কিছুটা তোমরা কাঁচের বোতলে কিন্তু তোমরা রেখে দিতে পারো সংরক্ষণ করে। তো দেখো এরপর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম আমলকি পাউডার। হ্যাঁ বন্ধুরা, এই আমলকি পাউডার তোমরা যদি চুলে ব্যবহার করতে পারো তাহলে চুল কিন্তু তোমাদের ন্যাচারালিভাবে কালো হবে আর খুব সুন্দরভাবে চুল পাকা মানে বন্ধ হবে চিরদিনের জন্য। তো দেখো আমি এখানে কিন্তু আমলকি পাউডারটা দিয়ে ভালোভাবে এখানে মিক্সড করে নিচ্ছি। দুটো একসাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি নারিকেল তেল। হ্যাঁ বন্ধুরা, এই নারিকেল তেলও কিন্তু চুলের জন্য কতটা উপকারী সে আমরা সবাই জানি। তো নারকেল তেলটা দিয়েও কিন্তু আমরা ভালোভাবে মিশিয়ে নিলাম।
এই নারকেল তেলও কিন্তু প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। এর মধ্যে রয়েছে ভিটামিন ই ও কে, মিনারেল ও অন্যান্য পুষ্টিগুণ। আর এছাড়াও রয়েছে প্রোটিন, ফ্যাটি অ্যাসিড এবং জিঙ্ক, পটাশিয়াম, যেটা আমাদের চুলকে ঘন কালো করতে খুবই সাহায্য করে। বন্ধুরা, নারকেল তেলটা দিয়ে কিন্তু দেখো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়েছি। দেখো এবারে দেখো খুব সুন্দরভাবে একটা কিন্তু hair color তৈরি হয়ে গেছে। এরপর কিন্তু এখনও একটা উপকরণ আছে, যেটা হচ্ছে লেবু। হ্যাঁ বন্ধুরা, এই লেবুও কিন্তু চুলের জন্য ভীষণভাবে কার্যকরী। লেবু কিন্তু এখানে আমি লেবুর রসটা ব্যবহার করব। লেবু আমাদের চুলের ত্বকের জন্য ভীষণভাবে কার্যকরী। লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, যা আমাদের চুল পড়া বন্ধ করে, খুশকি দূর করে এবং চুলকে দ্রুত গতিতে বাড়তে সাহায্য করে এবং চুলকে সিল্কি শাইনি করতেও কিন্তু সাহায্য করে এই লেবু। তো দেখো ভালোভাবে কিন্তু সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। তো দেখো এরপরে কিন্তু আমার তৈরি হয়ে গেল আজকের এই hair color. তোমরা কিন্তু সমস্ত উপকরণ পরিমাণ মতো কিন্তু দিয়ে দেবে, পরিমাণ মতো দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নেবে। তো দেখো দুর্দান্ত কিন্তু এই হেয়ার কালারটি তৈরি হয়ে গেল। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতটা কালার এসছে। এটা এখন তোমরা সপ্তাহে দুবার ট্রাই করবে। তোমরা সপ্তাহে একবারও ব্যবহার করতে পারো অথবা দুবারও ব্যবহার করতে পারো। তো যাদের চুল অতিরিক্ত একেবারে পেকে সাদা হয়ে গেছে তারা কিন্তু সপ্তাহে দুবার ব্যবহার করবে। আর যাদের চুল সবে সবে একটা দুটো পাকা আরম্ভ হয়েছে তারা কিন্তু সপ্তাহে একবার ব্যবহার করলেই হবে। তো তোমরা সপ্তাহে একবার ব্যবহার করবে, তাতেই কিন্তু তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। তো দেখো আমি কিন্তু এখানে মাথায় অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে ব্যবহার করতে হবে। বেশিরভাগ দেখবে মাথার সামনের দিকে চুল সাদা হয়ে যায়, তো সেখানেই তোমরা কিন্তু মাথার সামনের দিকে চুলে ভালোভাবে অ্যাপ্লাই করবে। তো এটা স্নানের আগে ব্যবহার করবে আর তার পরের দিন মাথায় শ্যাম্পু করে নেবে। এতেই কিন্তু তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। চুল ঝরা পড়া বন্ধ হবে আর চুল কালোও হবে আর ভালোও হবে।